मोमिन जो फिदा नक्श कफे बाए नबी गो, मोमिन जो फिदा नक्श कफे बाए नबी गो, हो जीर कदम आज भी आलम का खजीना, हो जीर कदम आज भी आलम का खजीना। भर सुन्नत नबी की करे पाई रबी उम्मत, भर सुन्नत नबी की करे पाई रबी उम्मत, तो पास निकल जाएगा फिर इश्क सफीना, तो पास निकल जाएगा फिर इश्क सफीना। आशिक हो बेरादर शहनशाह तो आलम, आशिक हो बेरादर शहनशाह तो आलम, मिश्को से जियादा मुबारक जिसका पसीना, मिश्को से जियादा मुबारक जिसका पसीना। और दिल में तरफ हो मेरे आका का जियारत, कर दिल में तरफ हो मेरे आका का जियारत, एक आन में आई नबी देखला दे मदीना, एक आन में आई नबी देखला दे मदीना। সম্মানিত হাজিরিন, জিকির সম্পর্কে আমরা বলবো।
সম্মানিত হাজিরিন, জিকির সম্পর্কে আমরা বলবো।
এখন জিকির পড়লে আপনাদের কাছে একটা প্রশ্ন বলেন তো, জিকির করলে কি লাভ হয় না লস হয়?
এখন জিকির করলে আপনাদের কাছে একটা প্রশ্ন বলেন তো, লাভ হয় না লস হয়?
লাভ হয়। কেমন লাভ?
লাভ হয়। কেমন লাভ?
আল্লাহ নবী বলেন, এ আমার উম্মতেরা শুনো, তোমরা যারা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবা তোমাদের জন্য লাভ কেমন?
আল্লাহ নবী বলেন,
আল্লাহ রব্বুল আলামিন জিকির করলে কেমন লাভ তোমাদেরকে দিবেন, কেমন ফজিলত, কেমন বরকত দিবেন। দুনিয়ার জমিনে যদি তোমার জামা ময়লা হয়ে যায়, দুনিয়ার জমিনে যদি তোমার কাপড়টা ময়লা হয়ে যায় রে উম্মত, ওই কাপড়টা পরিষ্কার করার জন্য বিভিন্ন সাবান, ওই কাপড়টা পরিষ্কার করার জন্য বিভিন্ন রকমের মেডিসিন তোমরা ব্যবহার করো। আর তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা কলব দান করলেন, ওই কলবটাকে যদি তোমরা পরিষ্কার করতে চাও তাহলে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, তোমার কলব আমার আল্লাহ পরিষ্কার করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
নবী বলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। তোমরা যারা তোমাদের কলবকে পরিষ্কার করতে চাও, তোমরা বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো। অন্য হাদিসের ভিতরে আল্লাহ নবী জানায় দেন, উম্মত, তোমাদের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা কলব দিলেন। আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনি বানি আদম ফাইজা যাকারাল্লাহু খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। আল্লাহর নবী বললেন, বনি আদম, তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা কলব দিলেন। ওই কলবের ভিতরে শয়তান এমন ভাবে চাংড়ি মেরে বসে থাকে, শয়তানকে যদি তোমার কলব থেকে তাড়াইতে চাও রে গোলাম, তাহলে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করতে থাকো। ওই জিকির করার মাধ্যমে জিকিরের ধাক্কাটা লাগার কারণে তোমার কলবের যে শয়তান, শয়তান তোমার কলব থেকে চলে যাবে আর তোমার জন্য উপকার হয়ে যাবে ওইটা বান্দা। যদিও তোমার কলবের ভিতরে শয়তান থাকা অবস্থায় নামাজ ভালো লাগে নাই, রোজা ভালো লাগে নাই, হজ ভালো লাগে নাই, ভালো কোনো কাজ করতে গেলে তোমার মন বাধা দে। যখন তুমি আল্লাহর জিকির বেশি বেশি করবা, শয়তান সেখান থেকে চলে যাওয়ার পরে দেখবা অটোমেটিক তোমার কাছে নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, হজ ভালো লাগবে, ভালো ভালো যেই কাজগুলো রয়েছে ওই কাজগুলো করার জন্য তোমার মনটা ভালো কাজের দিকে ধাবিত হয়ে যাবে। এই জন্য আসেন, যদি গুনাহ জড়াইতে চান, এইটা হলো আল্লাহর ওলিদের একটা খানে কান। এই কানের ভিতরে আসার একমাত্র কারণ আমাদের গুনাহ আমরা জড়াবো। এই জন্য মহব্বতে একটু ইসমে জাতের জিকির করব, চক্ষুগুলো বন্ধ করে দেই, মহব্বতে একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, আর নি দেখা হইবে আমার দয়াল নবীর সহ অনে গো। আয় গো দুঃখ রইল মনে মনে, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। করলাম না তার চরণ সেবা সৌয়ার চন্দনে, আয় গো সৌয়ার চন্দনে। আইলে গে নবী লইয়া কোলে, ঘুরি তার গো অরে গো হায় গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার খেলা চমৎকার আর নাফা কে মানুষ বানাইয়া মিলাই সবাজা আর রে রঙ্গের খেলা খেলস মাওলা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবীজি বিনে মনের তালা খুলব কেমনে? হায় গো নবীজি বিনে মনের তালা খুলব কেমনে? রসের ফুল পইটাছে গো প্রেমের বাগানে। আল্লাহ আল্লাহ। প্রেম বাগানে ফুইটাছে এক ফুল, সেই ফুলে মোহাম্মদ গো রাসূল। আল্লাহ আল্লাহ। তুলতে যাইয়া কইরাসি বল সন্ধান না জেনে রসের ফুল পইটাছে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলোচনা বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু
সম্মানিত হাজিরিন, করব না, যেহেতু
আলেম ওলামারা এসে উপস্থিত হয়ে গেছেন, সামান্য একটু কথা বলবো।
উপস্থিত হয়ে গেছেন, কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় তাও বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা শুনে সে অনুযায়ী আমল করার তৌফিক এবং আমিও যাতে আমল করতে পারি সেই তৌফিক দান করুক, বলেন আমিন।
আলামিনের ভয় তাও বানিয়ে বলেন আমিন।
সরাসরি আলোচনার মধ্যে চলে যাই।
চলে যাই,
রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন,
ডাক দিয়ে বলেন,
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, এ আমার বান্দারা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন ডাক দেয়া বলে, রে গোলাম, এ আমার বান্দারা শোনো শোনো, তোমরা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছ, আমি আল্লাহকে ভয় করো রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন কথা হলো, আমরা তো মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার বংশের ভিতরে যারা রয়েছে সবাই তো মুসলমান, আমি নিজেও তো মুসলমান। এরপর আল্লাহ কেন আবার ডাক দেয়া বলে বান্দা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না? এটার একমাত্র কারণ, কারণ আমার আল্লাহ জানেন আমরা নামাজ পড়ি আবার সুদও খাই, আল্লাহ জানে আমরা নামাজ পড়ি আবার গোশও খাই, আমার আল্লাহ জানে আমরা নামাজ পড়ি আবার মিছা কথাও কই। আল্লাহ রব্বুল আলামিন জানেন আমরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। পরিপূর্ণ মুসলমান যদি হতে হয় তাহলে বান্দার ভিতরে দুইটা বান্দার ভিতরে দুইটা আলামত থাকা লাগবে। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এক নম্বরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনতে হবে। দুই নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে। যদি আপনি আল্লাহকে ভয় করেন আপনার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। যদি আল্লাহর ভয় আপনার অন্তরের মধ্যে থাকে, আপনার দ্বারা মুখে দিয়ে কোনো খারাপ ভাষা আসবে না, আপনার দ্বারা কোনো সুদ খাওয়া হবে না, আপনার দ্বারা গীবত গাওয়া হবে না, আপনার দ্বারা অন্যের একটা হক নষ্ট করা আপনার দ্বারা সম্ভব হবে না। এই জন্য আল্লাহর ভয়টা যার ভিতরে থাকবে, নবী আমার বলেন ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন সাধারণ কোনো মানুষ বানায়া দেয় না, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে তার বন্ধু হিসাবে কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভয় থাকতে হবে সাহাবায়ে কেরামদের মতো ভয়, ভয় থাকতে হবে সাহাবায়ে কেরামদের মতো ভয়। আমাদের অন্তরের ভিতরে আমরা যদিও গুনাহ করে ফেলি কোনো ভয় রাখি না, আল্লাহর কাছে তাওবা করে নেই না, কিন্তু সাহাবায়ে কেরাম যদিও না বুঝে কোনো গুনার কাজের মধ্যে কোনো ভুল তাদের হয়ে যাইত, তারা বিন্দু পরিমাণে দেরি করতেন না।
তারা সাথে সাথে আল্লাহর কাছে তাওবা করে নিতেন, এমন তাওবা করে নিতেন আল্লাহ নবী তাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিতেন। নবীজির একজন সাহাবী, জি সাহাবীরা ছিলেন জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী। আল্লাহর নবীর সাহাবী এসে আল্লাহর নবীকে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবী আমার, আমি একটা গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাইলাম। নবী গো, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না, মনে হয় আল্লাহ আমাকে মাফ দিবে না গো নবী। নবী আমার বললেন, কেমন গুনাহ? আল্লাহর রহমতের চাইতে, আল্লাহর রহমতের চাইতে কি তোমার গুনাহ বেশি বড় নাকি? ওই সাহাবী ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আল্লাহর রহমতের চাইতেও আমার গুনাহও অনেক বড় গো নবী আমার। আল্লাহর নবী ডাক দেয়া বলে, কি এমন গুনাহ করে বেড়েছো? ইয়া রাসূলুল্লাহ, এমন গুনাহ কেউ মনে হয় করে নাই। আমি এত গরিব একজন সাহাবী, আয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সংসার চালাইতে অনেক কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, যখন কোন মৃত ব্যক্তি মারা যায় তাকে কবরস্থ করার পরে মানুষ যখন তাকে দাফন করে চলে আসে, আমি ওই কবরটা খনন করে মানুষের শরীরের সেই কাপড়ের কাপড়টা খুলে নিয়ে আসি। আসার পরে সেই কাপড়টাকে ধুয়ে আবার বাজারের মধ্যে বিক্রি করে দেয়। নবী আমার বলেন, তাহলে তো এটা বড় ধরনের একটা পাপ। আল্লাহ নবীকে সাহাবী ডাক দেয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, না না, এর চাইতে আরো বড় গুনাহ আমি করে ফেললাম। নবী আমার বললেন, তার চাইতে আবার বড় গুনাহ কোনটা? ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বড় গুনাহ হলো নবী গো, আমি যখন ওই কবর খনন করার জন্য গেলাম, গোরস্থানে আজকে মাত্র একটা যুবতী মহিলার লাশ কবরস্থ করা হলো। আমি কবরটা খনন করার পরে আমি দেখতে পাইলাম ওই যুবতীর লাশটা বের হয়ে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ওই যুবতী মহিলাকে দেখে আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তার সাথে জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। নবী গো, তার সাথে যখন জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, আমি জিনার কাজটা শেষ করার পরে যখন আমি চলে আসব, অটোমেটিক আমার কানের মধ্যে আওয়াজ, এর যুবক কি কাজ করলা তুমি এটা?
তোমার দ্বারাই কাজটা করা মোটো হয় শোভা পায় নাই, তোমার দ্বারা এই কাজটা করা পছন্দ হয় নাই, কারণ আমাকে আমার পরিবারের লোকেরা, আমার আত্মীয় স্বজনেরা পবিত্র অবস্থায় এই কবরস্থানের ভিতরে দাফন করে চলে গেছে, কিন্তু আজকে তুমি আমাকে আবার নাপাক বানাই এখান থেকে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমি খাইতে গেলে আমার কানের মধ্যে আওয়াজ, ঘুমাইতে গেলে আওয়াজ। বলেন না কোন নবী আমার, আমার আল্লাহকে আমাকে মাপ দিবে কিনা? আল্লাহ নবী ডাকদা বলে, সাহাবী শুন, এরে যুবক শোন, তুমি নতুন করে আল্লাহর কাছে কালেমা পড়ে নাও আর আল্লাহর কাছে তাওবা করে নাও। যদি আল্লাহর কাছে খাঁটি তাওবা করতে পারো, আল্লাহ তোমার ওই গুনাহকেও ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি আমরা গুনাহ করে ফেলি, তবে খবরদার, আমি জানি যে সুদ খাওয়া হারাম, তারপর আমি সুদ খাইতেছি, জেনে গুনাহ করতেছি, এই ধরনের গুনাহ কিন্তু আল্লাহ ক্ষমা করে দিবেন না। আল্লাহ গুনাহ ক্ষমা করবেন ওই ধরনের গুনাহ। বান্দা যদি না বুঝে, না শোনে, না বুঝে যদি কোনো গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে, তাওবা করলে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহকে ক্ষমা করে দিবেন।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।